আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আছি মোহাম্মদ হানিফ হোসেন, ফরিদপুর জেলা থেকে। আপনারা দেখতেছেন এটা আশি ডিমের স্যাটার, আশি ডিমের হ্যাচার, অর্থাৎ একশো ষাট ডিমের ইনকিউবেটর মেশিন। যদি কারো প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিতে পারেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হাত দিয়ে ঘোরাঘুরির কোনো ঝামেলা নাই, আপনার সম্পূর্ণ মেশিনে ঘোরাবে, অটোমেটিক ইনকিউবেটর মেশিন। তো এটা হলো কন্ট্রোলার ইউজ করা হয়েছে ডাব্লু তিন হাজার এক, আর এটা হলো মোটরের টাইমার, মোটর ঘোরানোর জন্য কাজ করবে। তো আমরা সাধারণত ষাট মিনিট পর পর টার্নিং দিয়ে থাকি। আপনার এই সাইডে যদি থাকে আবার এই সাইডে ঘুরবে ষাট মিনিট পর পর। তো ভিতরে আমি আপনাদের একটু দেখাই। আর এটা থার্মোমিটার ইউজ করা হয়েছিল উপরে, আর্দ্রতা ম্যানুয়াল। তো এটা আমরা সবসময় বলে থাকি, আপনি যদি নতুন হয়ে থাকেন এই জিনিসটা যদি আপনি পারফেক্ট রাখতে পারেন, মোটামুটি ভালো একটা হ্যাচিং পাবেন আশি থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত। এখন আছে আটচল্লিশ, প্রথম সপ্তাহ থেকে আঠারো দিন পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি। আর হ্যাচিং টাইম যখন ডিমটা নিচে নামাই দিবেন, মুরগির ডিম আঠারো দিন পর্যন্ত হলো ট্রেতে ঘুরবে, লাস্টের তিন দিন নিচে ফ্লোরে নামাই দিবেন, তখন থেকে সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে রাখতে হবে। তো এটা রাখার জন্য আপনার এই লাইটের নিচে এই জায়গায় পানি ইউজ করতে হবে। তো লাইটের নিচে পানি দিলে আর্দ্রতা বাড়বে, বা আপনি চাইলে ভিতরে পানি স্প্রে করতে পারেন। তো এটা হলো আমাদের মেশিনের ভিতরে। আর এটা দেওয়া হয়েছিল সিক্স আওয়ারের মোটর একটা ইসে ডিমটা ঘোরানোর জন্য, আর একটা কুলিং ফ্যান ইউজ করা হয়েছে মোটামুটি হাই পাওয়ারের। আর এই আর কি মেশিনটা। তো যদি প্রয়োজন হয় ইনশাআল্লাহ নক দিতে পারেন, বাংলাদেশের চৌষট্টি জেলায় পাঠানো যাবে কুরিয়ারের মাধ্যমে, বা আপনি যদি চান সরাসরি এসে আমাদের দোকান থেকে ক্রয় করতে পারেন। আপনি যদি ফরিদপুর জেলার আশেপাশে হয়ে থাকেন সেক্ষেত্রে সবচেয়ে বেটার হবে আপনি আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন, এটা সবচেয়ে বেস্ট। এছাড়া আমাদের কাছে যে বাহান্ন ডিমের স্যাটার ও বাহান্ন ডিমের হ্যাচার আমরা রেডি করতেছি। এই যে যে মেশিনটা দেখতেছেন বা ফ্রেমটা, এটা হলো বাহান্ন ডিমের স্যাটার, বাহান্ন ডিমের হ্যাচার। ওইটাও যদি নিতে চান তাহলে ইনশাল্লাহ নিতে পারেন, এটা কিছুক্ষণের ভিতরে ইনশাল্লাহ রেডি হয়ে যাবে। এই যে ডিম স্লোলি টার্নিং নিতেছে, দেখায় আপনাদের ট্রেটা। অটোমেটিক, সেমি অটোমেটিক সব ধরনের ইনকিউবেটর মেশিন আমরা বিক্রি করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ নক দিবেন, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনার লোকেশন থেকে টাকা ওই কুরিয়ার অফিসে দিয়ে তারপর মেশিনটা নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি করি, আপনার লোকেশনে মেশিনটা যাবে, দেখবেন, বুঝবেন, তারপরে টাকা দিতে পারবেন। আর বড় যে পার্সেলগুলো, যেরকম সাত কেজি আট কেজি যে পার্সেলগুলো পয়েন্ট ডেলিভারি বেশিরভাগ করা হয়, কারণ এত বড় পার্সেল রাইডারে মোটর সাইকেলে করে নেওয়া একটু কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো সেজন্য আমরা বড় পার্সেল হলে চেষ্টা করি হলো পয়েন্ট ডেলিভারি দেওয়ার জন্য, অর্থাৎ অফিস থেকে নেওয়ার জন্য। তো আজকে পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।